তো আজকের ভ্লগটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছ মেয়ে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে, কারণ ওর এক তো চোখে ব্যথা, চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর দ্বিতীয়ত দেখছি আজকে থেকে আবার একটু জ্বরও আসছে। তো একটু জল বললাম খেতে পাকে পাকে, যেহেতু গরম জলটাও খেতে পারে না, ওই জন্য ওর গলা ব্যথাটা একটু বেশি হয়, কারণ ওকে গরম জল খাওয়ানো বারণই মোটামুটি, তবুও যেহেতু গলা ব্যথা হালকা হালকা গরম জল ওকে আমি দিচ্ছি। তো দেখো ওকে বললাম একটু শুয়ে থাকতে, কারণ ওর মাঝে মাঝেই আসছে জ্বর, আর যেহেতু ঠান্ডা লেগে রয়েছে এখন সব বাচ্চারই ঠান্ডা জ্বরটা কিন্তু হচ্ছে। তো আমি চেষ্টা করছি ওকে একটু ঢেকে ঢুকে রাখার মাথাটাও। তো টিভি চালিয়ে দিয়ে ওকে আমি শুইয়ে দিয়েছিলাম, কারণ কিছু খাইয়ে দিয়ে তারপরে তো ওষুধ খাওয়াবো, তো সেই জন্যই তো ওকে এখানে শুইয়ে দিয়েছি। এবার আমি ওর হাতে পায়ে একটু তেল দিয়ে দেবো, যাতে মানে সর্ষের তেল ডলে দেওয়া হয় ঠান্ডা একটু লাগলে। তো এইভাবে আমি ওকে সর্ষের তেল ডলে দিচ্ছি হাতে আর পায়ে। তো দেখো চোখটার অবস্থা তোমরা কীভাবে ফুলে ফুলে উঠেছে। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো ওকে উঠিয়ে নিয়ে এসেছি, একটু চা করে দিয়েছি রচা, কারণ গলায় যেহেতু কাশি হয়েছে তো একটু চাটা খেলে ভালো লাগবে ওর, খেতে তো চায় না। আর দেখো বাইরের কি অবস্থা, একদম কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ঘিরে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে বাচ্চারা ভালো থাকবেই কি করে। আর স্কুল বন্ধ আজ তো হয়ে গেল, যখন আমি ভয়েস দিচ্ছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল স্কুল বন্ধ। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমাদের জানাই সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা। দেখো বিছানা এখনও তুলিনি, এখন বাজে সাড়ে আটটা। তো মেয়েটার শরীরটা অনেকটাই খারাপ, রাত আর কি জেগে জেগে থাকে, যেহেতু ঠান্ডাও লেগেছে আর গলাটা ব্যথা। চোখটা তো তোমাদের দেখালাম, ব্লগটা আমি কালকে রাতেই শুরু করেছিলাম যে একটু তোমাদের দেখাই যে ও কী পরিস্থিতিতে আছে। হাঁপিয়ে যাচ্ছে, কারণ রাতে ভালো করে ঘুম হচ্ছে না ওর জন্য, যে কারণ ওষুধ খাচ্ছে। কালকে আবার একটু জ্বরও এসেছিলো ওর, যার জন্য ওষুধ খাওয়ানো হয়েছিল। তো অর্ধেক রাত্রিরে, অর্ধেক রাত্রিরেও না, তখন মানে একদম ঘেমে চান করে গেছে। আবার সেই জামা কাপড় খুলিয়ে সমস্ত কিছু চেঞ্জ করিয়ে দিয়ে তারপরে ওকে শোয়ালাম। এখন একটুখানি উঠিয়েছি, ওকে রচা করে দিয়েছি, কারণ গলাটা বলছে এখানটা একটু একটু ব্যথা, তো তার জন্য একটু চা দিয়েছি ওকে খেতে, যে খেয়ে নিয়ে তারপরে একটু শো। আর আজকে বাইরের এমন পরিস্থিতি, রোদ্দুরও উঠছে না।
তো যাই হোক, এগুলো জীবনের পার্ট, তো এগুলো চলতেই থাকবে। বাচ্চাদের শরীর খারাপ তো কিছু না কিছু হতেই থাকে। যেহেতু ঠান্ডা লেগেছে একটু টাইম নিচ্ছে সারতে। আর চোখটা, একটা চোখ মোটামুটি সেরে গেছে, আর একটা চোখে ঠান্ডা লাগছে। আর আমি ওই নিম ফল পাওয়া যায় সেইগুলো কিন্তু এনে ওকে দিচ্ছি চোখে, তো তার জন্য একটু ঠিক আছে। তো দেখা যাক আজকে সারাদিনটাও কেমন থাকে, যদি ভালো থাকে তাহলে যাব, কিন্তু ভয় লাগছে যে অনেকটা দূর যেহেতু যেতে হবে, তো ভয়ও লাগছে। তো অবশ্যই আমি ওকে দেখাবো যে ও কেমন আছে এখন তোমাদেরকে। তো চলো, ওই ঘরে চা খাচ্ছে, তোমাদেরকে নিয়ে যাই। আর তারপরে আমি এসে সব চাদর চেঞ্জ করব, ওই জন্য আর গুছাইনি, এগুলো সব চেঞ্জ করে দেবো আজকে। তো চলো, কই দেখি কেমন আছে আজকে চোখটা। একটা চোখ ঠিক আছে, একটা চোখ দিয়ে জল বেরোচ্ছে। এই চোখটা ঠিক হয়ে গেছে, এই চোখটা অসুবিধা আছে। আর কি হয়েছে? তাহলে কি করবে কালকে পিকনিকে?
যাব।
দেখো পিকনিকে যাবো না, পিকনিকের কথা শুনে পিকনিকে ডান্স করবি কি করে? তো এই যে চা খাচ্ছে, একটু র চা করে দিয়েছি যাতে গলাটা একটু সিকাই হয়ে যায়। খেয়ে নাও, না ঠিক হবে না। আর ঘরে গিয়ে মোজা পরো, তারপরে আমি বিছানার চাদর চেঞ্জ করে দেবো।
তো পুরো দুপুরে আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। এবার আমি দেখো বিকেলবেলায় যেহেতু একটুখানি Pithe করতে হবে তাই নামমাত্র Pithe বানাচ্ছি, যেহেতু নিয়ম তো আমি সাজের Pithe কটা বানাবো, আর যাকে যাদের দেওয়ার একটু একটু দিয়ে দেবো, আর নিজেদের জন্য অল্পই বানাবো। তো এখানে দেখো এটা হচ্ছে আগের বছরের আমার সরাটা, তো খুব ভালো সরাটা, কারণ আগের বছরে কি হয়েছিল বলো তো, একটা নতুন সরা ফেটে গেছিলো, তারপরে এই সরাটা আনা হয়েছিল। তো সরাটা আমার খুব ভালো, আর পিঠেও ভালোই ওঠে। তো আজকে চাল গুঁড়াতে গিয়ে আমার হয়ে গেছিলো সমস্যা, যেহেতু আমি বাড়িতে চাল গুঁড়িয়েছি তো সেরকম না মিহি হচ্ছিল না। তারপরে আমি ব্লেন্ডারের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে একেবারে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, নুন দিয়ে আর ব্যাটার নুন দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে একবারে ঘুরিয়ে নিয়েছি। তোমাদের যদি এরকম প্রবলেম হয় যে চালের গুঁড়োটা চালার পরেও একদম মিহি না হয়, তোমরা কিন্তু এই প্রসেসটা করতে পারো, কারণ উষ্ণ উষ্ণ গরম জল আমাদের এটা গোলার জন্যও কিন্তু দরকার। তো সুতরাং তোমরা একেবারে যদি ব্লেন্ডারের মধ্যে দিয়ে উষ্ণ গরম জল আর নুন দিয়ে একবারে ঘুরিয়ে দেবে, দেখবে সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। জলটা অবশ্যই তোমরা বুঝে দেবে যে কতটা আর কি লাগবে, তাহলে দেখবে ব্যাটারটা একদম পরিমাণ মতো তোমাদের বেরিয়ে আসবে। তো এইভাবে আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ ওপরের ঢাকনাটা একটুখানি বেশি ফাঁকা মনে হচ্ছিল। তো এইভাবে ঢেকে দিলে পিঠেটা একদম সুন্দরভাবে উঠে আসবে।
তো এখানে দেখো মোটামুটিভাবে কিন্তু ভালোই উঠছে। তো দ্বিতীয় সাইডটাও আমি একটুখানি পুড়িয়ে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি মানে আরেকটুখানি এটাকে সেদ্ধ হতে দিচ্ছি, কারণ একটুখানি বেশি ভেজা ভেজা থাকলে তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না। তো ওই জন্যই দুই সাইডটা আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি কিছুটা রেখে দেবো শুকনো, আর কিছুটা আমি দুধে ভিজিয়ে দেবো। তো দুধটাও তাই জন্য এদিকে বসিয়ে দিয়েছি, তার মধ্যে তিনখানা এলাইচি আর একটু তেজপাতা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবো। আর দ্বিতীয় ব্যাচেও দেখো আমি সেম প্রসেসেই কিন্তু গুলিয়ে নিয়েছি এটা, যাতে তোমাদের কাছে চালের গুঁড়ি থাকে তাহলে তোমরা একটু উষ্ণ গরম জল করে নুন দিয়ে ভালো করে এটাকে একটুখানি গুলিয়ে নেবে। আর এখানে আমি দেখো শুকনো কিছুটা রেখে দিয়ে আর দুধের মধ্যে ভিজিয়ে দেবো।
Good evening good evening friends. তো এখন বেজে গেছে অনেকটাই, মেয়েও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু সব থেকে হাসির ব্যাপার হলো ও বিশ্বাসই করছে না যে এখন বিকেল। এমন ঘুমিয়েছে যে ও বারবার বলেই যাচ্ছে যে এখন বিকাল নয়, এখন সকাল, ঠিক আছে? তো ওকে বিশ্বাস করানো যাচ্ছে না যে এখন সকাল।
বিকাল, সকাল, বিকাল।
না, এত জন্য তোর জন্য আমারও মাথাটা খারাপ হয়ে গেছে যে এখন বিকেল। তো এখন তোর বাজে হচ্ছে কি যে কটা, এখন বাজে তোর পাঁচটা চোদ্দো।
হুম
আর যদি সকাল পাঁচটা চোদ্দো হতো তাহলে কত অন্ধকার থাকতো না, এত লোক ওখানে এখন কাজ করতো, কাজ করতো না তো।
হুম না না
তাহলে এখন বিকেল, তাই তো?
হ্যাঁ,
আর তোমাদের তো দেখালাম যে Pithe বানাচ্ছি। Pithe বানাচ্ছি বলতে আজকে নামমাত্রই বানাবো, কারণ কালকে পিকনিক। তুমি এখন কেমন আছো? মুখে কি দিচ্ছ, কি এটা?
Pithe.
তো এখন দেখো পিকনিকে যাবো যাবো করতে করতে এখন একটু সুস্থ আছে, আর দুপুরে আর জ্বর আসেনি, ওষুধটা ওর কন্টিনিউ চলছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো যেহেতু সংক্রান্তি, তো Pithe তো একটু বানাতেই হবে, তাই না? তো তার জন্য নিয়মের আর কি ওই সাজের Pithe বা সরা Pithe যেটাই বলো, ওটাই একটু করছি আর কি। কিছুটা শুকনো তুলে রাখবো আর কিছুটা দুধে ভিজাবো, যেটা আমার ভালো লাগে, শুকনোটা অতটা ভালো লাগে না। তো যাই হোক, এখন যে কটা বাকি আছে সে কটা এখন করে নেব। ওই দেখো পিছনে বাতাক, বাতাক কি রানী।
বড়ি
তো চলো বানিয়ে নিই আগে, তারপর আবার ফুল তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো এখানে দেখো আমার সমস্ত Pithe কমপ্লিট কিন্তু হয়ে গেছে। আর কিছুটা দুধে আমি ভিজিয়ে রেখে তুলে রেখেছি। আর এখানে মেয়ের দেখো কী অবস্থা, ও তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায় তোমরা অবশ্যই ওর জন্য প্রে করো। আর মোটামুটি এখানে চোখটা একটুখানি ফোলা কমেছে এক চোখে, তো খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠুক এটাই কামনা করি। দেখা হবে এরকমই সুন্দর ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের ফ্যামিলির খেয়াল রেখো। তো আজকের মতো এটুকুই, বাই।